আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই ভিডিওটি দেখবেন আর একটু সাপোর্ট করবেন। তো প্রতিদিনের মতো আমি আজকেও নাস্তাটা করে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আজকে আমি সব একেবারে শুকনো শুকনো খাবার রান্না করব, যেমন ঢেঁড়স ভাজি, তারপর হচ্ছে মাছ, ইলিশ মাছ ভাজা। তো আজকে সব কিছু শুকনো হবে। তো প্রথমে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে কুটে একদম পরিষ্কার করে নিয়েছি। আগে ভাগে আমি কাজগুলো করি, এটা আমরা সবাই করি, তা যাতে করে রান্না করার সময় খুব তাড়াতাড়ি হয়। তো এই তো আমি এখন মাছটা ভাজি করে নিচ্ছি। ইলিশ মাছ আমাদের কম বেশি সবারই অনেক প্রিয়। তো এখন বাজারে অনেক দাম, তো অনেকেই খেতে পারি আমরা, আবার খেতেও পারি না। তো কিছুদিন হলো এই মাছটা আনা হয়েছিল, তো এইটুকুই ছিল, আর ছিল না। তো আমি এখন মাছটাকে ভাজি করে নিচ্ছি। তো এগুলো একটু হালকা করে ভেজে নিব। বেশি ভাজলে কিন্তু ইলিশ মাছের ওই মজাটা চলে যায়, একটু কম ভাজলেই মনে হয় ভালো হয়। কি জানি, আমি জানি না তোমরা কি কীভাবে ভাজি করো। তো এই তো আমি এগুলোকে ভাজি করে নিচ্ছি। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, পুরো ভিডিওটি দেখবেন। এই তো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এখানে এগুলোকে তুলে নেব আর সাথে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ না হলে মনে হয় যে ইলিশ মাছটা অপূর্ণই থেকে যায়, পেঁয়াজ তো লাগবেই সাথে। তো এই তো আমার ফাইনাল লুক, ইলিশ মাছটা ভাজি করে নিয়েছি। দেখতে খুব লোভনীয় লাগছে। তো এদিকে আমি ঢ্যাঁড়সটাও ভাজি করে নিয়েছি। এই তো আমার ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে গেছে, ওটা দেখানো হয়নি। তো আমি খুব সহজেই ঢ্যাঁড়স ভাজিটা করতে পারি, তো অন্য এক ভিডিওতে দেখাবো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।